এক ভয়ংকর ঘটনার মুখোমুখি হলো বাংলাদেশ। পুরো জাতি আজকে শোকাহত, গভীরভাবে মর্মাহত। ঢাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান আছড়ে পড়ায় যে ভয়ঙ্কর ঘটনা ঘটল, অনেক শিশু শিক্ষার্থী, কিশোর কিশোরী শিক্ষার্থী বেঘোরে মরে গেলেন, প্রাণ হারিয়ে ফেললেন। কি বিভৎস, কি করুণ, কি মর্মান্তিক ঘটনা। শোক প্রকাশ যথেষ্ট নয়, সান্ত্বনা যথেষ্ট নয়। জীবনের কি নিষ্ঠুর নিয়তি পরিণতি। যারা এই অকাল মৃত্যুর শিকার হলো, জীবনকে বুঝে ওঠার আগে যারা জীবন থেকে ছিটকে পড়ল, তাদের পারলৌকিক সদ্গতি কামনা করছি এবং যারা প্রচণ্ড ধরনের আঘাতপ্রাপ্ত হয়ে ঝলসে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে প্রতিটি মুহূর্ত, তাদের আশু আরোগ্য রোগ মুক্তি কামনা করছি, তাদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। এই যে এক একটি শিশুর পেছনে এক একটি পরিবার, পিতামাতা, আত্মীয় স্বজন, সবার যে বেদনা, সবার যে ভেতরে হৃদয়ে গভীর ক্ষত সৃষ্টি করেছে এ ঘটনা, সবার প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। আমি জানি সান্ত্বনা, সমবেদনা কোনো কিছুই যথেষ্ট নয়, এরপরেও মানুষ হিসেবে সবার প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। একই সাথে এমন নিষ্ঠুর, নির্দয়, অমানবিক ঘটনা আর যাতে দ্বিতীয়টি না ঘটে, শিকার না হয় কেউ, সেক্ষেত্রে যা যা করা দরকার, রাষ্ট্র, সরকার সেদিকে মনোযোগ দেবে। সাধারণ মানুষ হিসেবে এটা আমাদের প্রত্যাশা, এটা আমাদের দাবি, এটা আমাদের নিবেদনও বটে। এমন মৃত্যু, এমন ঘটনা কোনো দিন কাম্য নয়। কোনো মানুষের জীবনে, কোনো পরিবারের জীবনে এমন বিভৎস ভয়ঙ্কর সময় যাতে না আসে, সেই প্রার্থনা করছি।